শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো। তো প্রতিদিনের মতন সকালবেলায় আমি আজকে যেহেতু সকালবেলায় ঠাকুরের ওখানে ভোগ দিতে হবে, তো সেই জন্য অনেক সকাল সকাল উঠে স্নান, আগে কাজকর্ম সেরে স্নান করে চলে এসেছি রান্নাঘর। তো একটু খিচুড়ি, কয়েক রকম ভাজা, যেহেতু প্রতিদিনই আমি ঠাকুরকে আমাদের আমার ভোগ দিই, তো আজকে খিচুড়ি দিলাম, কয়েক রকমের ভাজার একটু পায়েস টায়েস এসব করে রেখেছিলাম আগের দিন। তারপর চলে গেছিলাম বাজার, বাজার থেকে কিছু আনার ছিল, তো এনে আবার সকালবেলা রবিবার যেহেতু এইবার ওরা একটু লুচি এগুলো একদিন একটু খাওয়ার জন্য ওয়েট করে থাকে, প্রত্যেক দিন তো বানাই না, রোববারটাই বানাই, যেহেতু বর দেরি করে যায়। প্রতিদিনই আমাদের যেহেতু প্রতিদিনই কাজে যাওয়ার থাকে, যেহেতু চাকরি না, নিজের ব্যবসা হলে নিজের জিন প্রতিদিনই কাজে যেতে হয় এবং যায়। যাই হোক, লুচি হয়ে গেছে, তরকারিও হয়ে গেছে, ছেলে বরকে দিয়ে দিলাম। শেষে আমারটা নিয়েছি, আমি নিয়েছি লুচিটা আগের দিন ভগবানের ওখানে দিয়েছিলাম, সেটাই ছিল, ওটাই আমি আবার গরম করে নিলাম, কারণ ফেলে দেওয়া যায় না খাবার জিনিস, ভীষণ কষ্ট করেই সব কিছু করা। যাই হোক, নিয়ে নিয়েছি আমার খাবার। তারপর ছেলে দীর্ঘ এক মাস ধরে বাড়িতে তো কোনো কিছু আনা হয়নি, এবার ওকে বলেছিলাম তোকে করে দেব, তো সেই জন্য নিয়ে এসেছি ওর জন্য। এবার কালকে যেহেতু আমাদের আবার সোমবার, মঙ্গলবার দিন একাদশী, সেই খেতে খেতে বুধবার, যেহেতু ছেলে মানুষ পারবে না খেতে, তাই ওর জন্য একটু করে দিলাম। আর বর তো খাবেই না, বর আমি সেই আবার সেই বুধবার ছাড়া খেতে পারবো না, সেই ওর জন্য করলাম। বিশেষ কিছু আজকে রান্না বান্না করিনি, ওই ডাল সিদ্ধ করেছি এইটা আর ভাত, ব্যাস এই। আর আমার ছেলের প্রতিদিন ডাল লাগে। তারপর অনেক পরে সন্ধ্যের সময় একটু চা নিয়ে নিলাম, আমার জন্য চা বিস্কুট নিয়েছি, ওর জন্য একটু কেক দিলাম, সন্ধ্যের টিফিন এটাই। তো এই ছিল আজকে আমার রবিবারের রুটিন। তো কেমন লাগলো আমার আজকের এই ভিডিও তোমাদের? যদি ভালো লেগে থাকে লাইক করে, কমেন্ট করে, ফলো করে পাশে থাকবে। আবার আসবো অন্য কোনো সময় নতুন ভিডিওর সঙ্গে। চলো এখনকার মতন টাটা, সবাইকে ভালো থাকবে সবাই।